আতাউর রহমান, আপনি যে বারবার আল্লাহর মনোনীত ইমামের কথা বলছেন, জানতে চাই আল্লাহর মনোনীত ইমামের দাড়ি কেমন হবে, লেবাস কেমন হবে, উনি কি ফ্রেঞ্চ কাট দাড়িওয়ালা হবেন? এই মানদণ্ডগুলি তো আমরা ঠিক করেছি। আমি কিন্তু আমার আলোচনার অতীতে বলে এসেছি যে আল্লাহর মনোনীত ইমাম যিনি হবেন, আল্লাহ যাকে পছন্দ করবেন, আল্লাহ বলেছেন কাকে আমি হেদায়েত দিব কাকে হেদায়েত দিব না, এটা আমার এখতিয়ার। আমি আমার নেয়ামত রহমত বন্টনের দায়িত্ব তোমাদেরকে দেই নাই। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন সিদ্ধান্ত নিলেন যে আমি রসুল পাঠাবো, আমি কেতাব পাঠাবো, তখন আরবের মধ্যে কিন্তু বড় বড় ধনী, ওই যে মুগিরা ওরাও ছিল, বড় বড় আলেম, এই যে আবুল হাকাম মানে আবু জাহেল ওরফে আবু জাহেল, এরা কিন্তু ছিল। আল্লাহ কিন্তু একজন এমন একজনকে বাছাই করলেন, আহারে, উনি মায়ের পেটে থাকতে বাপ চলে গেছেন, এতিম, ছয় বছর বয়সে মা হারা, বকরি চড়াইয়ের সংসার চলতো, চাচার সংসারে বড় হয়েছেন, লেখাপড়া করতে জানতেন না, উম্মি রসুল, উম্মি, লেখাপড়া জানতেন না। তিনি আল্লাহকে পাওয়ার জন্য তিনি হেরা গুহা একান্তে নিরিবিলি ধ্যানমগ্ন হলেন। সে রসুলকে যখন আল্লাহ মনোনীত করলেন, আল্লাহর মনোনীত বান্দা, আল্লাহর মনোনীত রসুল, তখন এই কাফেররা তারা মানতে পারেনি। কি আল্লাহ আর কোনো মানুষ পাইল না, এই যে মোহাম্মদরে পাইল, লেখাপড়া জানে না, আমাদের এত সন্তান আছে, এত টাকা পয়সা আছে, এত জ্ঞান আছে, আমরা আসলাম। ইহুদিরা মনে করছে ওদের আলেমদের মধ্যে কেউ একটা হবে, ওদের রব্বাই সাদ্দুসাই, এই কারণেই কিন্তু ওরা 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 বিরোধিতা করছে। কি মোহাম্মদ আবদুল্লাহর বেটা মোহাম্মদ লেখাপড়া জানে না, ওকে আমরা মানব? তো কাজে ভাই, এই আল্লাহর মনোনীত এই জিনিসটা খুব সাংঘাতিক, এটা আল্লাহর হাতে, আল্লাহ ঠিক করে রাখছেন কে হবে কে হবেন না। এখন আপনারা যদি বলেন এই দাড়ি এরকম কে ওরকম কে, এগুলা যেহেতু আল্লাহর কাছে ফ্যাক্টর না, এটা আমাদের কাছে ফ্যাক্টর। আল্লাহর কাছে কোনটা বড় জিনিস সেটা তিনি কোরআনে বলে দিয়েছেন, ওটা আল্লাহর কাছে বড়, এটা তিনি দেখবেন। আল্লাহর বাছাইতে ভুল নাই, আল্লাহর মনোনয়নে ভুল নাই, এবং আল্লাহর মনোনীত কিনা সেটা তো ওনার কার্যাবলীতে প্রমাণ হবে, বলে তো কোনো লাভ হবে না।